আপনারা সবাইকে স্বাগতম। আপনাদের জন্য আরেকটি এই সপ্তাহে বা এই মাসের মধ্যে বিশাল একটি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। আর সেটা হচ্ছে গিয়া ঝিনাইদহের একটা বেসরকারি উন্নয়ন সংস্থা এনজিও, সেটা হচ্ছে গিয়া সিও। তো সিও তারা কিন্তু এই সিও এনজিও তারা একটা বিনা অভিজ্ঞতা অভিজ্ঞতায় সরাসরি সাক্ষাৎকারে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, যেটা আগামী কত তারিখে আপনার কোথায় কীভাবে সরাসরি সাক্ষাৎকার দিবেন, কোন তারিখে কত কত তারিখ পর্যন্ত আপনারা সাক্ষাৎকার দিবেন, কোন পদে কত টাকা বেতন, কি পাশে আবেদন করবেন, বিস্তারিত কিন্তু আমরা এই এই সার্কুলার আলোকে আলোচনা করব সিওর এই বিজ্ঞপ্তিটাতে। তো তারা কিন্তু টোটালি আপনার তিনশো তিনশো পঁচানব্বই জনের একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে, হ্যাঁ, সরাসরি সাক্ষাৎকারে, যেটা বাইশ দশ দু হাজার পঁচিশ তারিখে গতকালকে প্রকাশ করছে তাদের অফিসিয়াল ওয়েবসাইট ফেসবুকের মাধ্যমে। তো সেটা নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব সিসি সিওর এই সরাসরি সাক্ষাৎকারের বিজ্ঞপ্তিটার সম্পর্কে। তো বিস্তারিত জানতে এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Job News এইটি চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। সকলকে অবশ্যই আবারও অভিনন্দন জানাই যে আপনাদের সকলের ভালোবাসায় আমরা এখন এগারো হাজার সদস্যের পরিবার। তো চলেন আমরা বিজ্ঞপ্তিটা দেখি। তো আমরা বিজ্ঞপ্তিতে চলে যাব, বিজ্ঞপ্তিতে চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন সিও, এটা তাদের অফিসিয়াল লোগো দেওয়া আছে। তো নিয়োগ বিজ্ঞপ্তি, ওয়াক ইন ইন্টারভিউ, সরাসরি সাক্ষাৎকার বাইশ তারিখ বাইশ দশ তারিখে তারা প্রকাশ করছে। তো এখানে তাদের স্মারক নাম্বারটা আছে এখানে, SEHEO economic health education organisation, SEHEO microfinance M N সনদপ্রাপ্ত। তারা এটা বলতেছে সম্প্রসারণের জন্য এটা তাদের একটা ইয়া দিয়ে দিয়েছে। এখানে তারা আপনার দেখছেন যে এখানে দেখছে, এখানে দেখেন কি লিখছে, এই যে এখান থেকে আমরা পড়ি, সংস্থার কর্ম এলাকা সম্প্রসারণের লক্ষ্যে নিম্নোক্ত পদসমূহের উল্লেখিত ছক অনুযায়ী আগ্রহী প্রার্থীদের সুবিধা বিবেচনায় সুবিধা বিবেচনায় তারিখ, পরীক্ষার তারিখ ও সময় এবং স্থান অনুযায়ী প্রার্থীদেরকে স্বহস্তে লিখিত আবেদন সহ জীবন বৃত্তান্ত ও অন্যান্য কাগজপত্র সহ সরাসরি পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য আহ্বান করা যাচ্ছে। এটা মোটামুটি এখন বেশিরভাগ এনজিও এই কাজটাই করবে, হ্যাঁ, এই কাজটাই করবে, সরাসরি সাক্ষাৎকার এই বিজ্ঞপ্তিটা নিবে। তো এটা প্রথমেই তারা যে বিজ্ঞপ্তির পদটা রাখছে সেটা হচ্ছে গিয়ে সিনিয়র শাখা ব্যবস্থাপক, পদ সংখ্যা হচ্ছে গিয়ে আপনার তিরিশ জন। হ্যাঁ, এমআরএ সনদপ্রাপ্ত কোনো এনজিওতে আপনার স্বপদে এক বছরের অভিজ্ঞতা থাকতে হবে এবং শাখা ব্যবস্থাপক হিসেবে দুই বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ঋণ কার্যক্রম, সফটওয়্যার, এক্সেল, এমএল এগুলো কাজ করে পরিবর্তন করতে হবে। স্নাতক, স্নাতক সমমানের অধিগত অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে যোগ্যতা, বয়স যোগ্যতা, শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। তো এখানে আপনার প্রথম শিক্ষানবিশকালে বা প্রবেশকালে আপনার বেতন ধরবে সাঁইত্রিশ হাজার টাকা। তাছাড়া সংস্থার নিয়ম অনুযায়ী প্রতি মাসে জ্বালানি বিল, খাদ্য ভাতা এবং মোবাইল বিল প্রাপ্য সহ লক্ষ্যমাত্রা অর্জনের সাপেক্ষে ত্রৈমাসিক ভাতা ভিত্তিতে বারো হাজার টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়ার সুযোগ রয়েছে। বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের জন্য বেতন ভাতা আলোচনা সাপেক্ষে। তারপর আছে হচ্ছে জোনাল অফিস, জোনাল ম্যানেজার পাঁচজন, এটাও সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। এখানে তারা বলছে প্রবেশকালে বেতন ধরবে সাতাশ হাজার টাকা। এটা হচ্ছে ব্যবস্থাপনা, ফিনান্স বা অ্যাকাউন্টস বিভাগে স্নাতক, স্নাতক সমমানের ডিগ্রি, তিন বছর বাস্তব অভিজ্ঞতা চাইছে। তারপর তিন নম্বর আছে শাখা হিসাব রক্ষক। শাখা হিসাব রক্ষক হিসাবে এমআরএস সনদপ্রাপ্ত দুই বছরের আপনার যে কোনো এনজিওতে স্বপদে দুই বছরের আপনার কাজ করার অভিজ্ঞতা থাকতে হবে এবং শাখা হিসাব রক্ষক হিসাবে তিন বছর অভিজ্ঞতা থাকতে হবে। এই কাজগুলো তারা করতে হবে। তো কাজে এখানে আছে অর্থ বছরের বাজেট প্রণয়ন, তারপর হচ্ছে গিয়া ঋণ কর্মসূচি সহ software, M S Word, Excel, PowerPoint, internet browsing সহ কম্পিউটার দক্ষতা থাকতে হবে। হ্যাঁ, এখানে ব্যবস্থাপনা, ফিনান্স, অ্যাকাউন্টস, তারপরে বিভাগে স্নাতক বা স্নাতক সমমানের পাশ হতে হবে। অধিক অধিক যোগ্য অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের জন্য শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। এটা প্রবেশকালে আপনার বেতন দেবে তেইশ হাজার টাকা। তাছাড়া নিয়ম অনুযায়ী প্রতি মাসে খাদ্য ভাতা ও মোবাইল ভাতা প্রাপ্য হবেন। তারপরে সহকারী শাখা হিসাব রক্ষক, এটা সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায়, একদম বিনা অভিজ্ঞতায় যারা আছেন তারা আবেদন করতে পারবেন। সহকারী বিনা হিসাব রক্ষকের পদে সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন তিরিশ জন। আপনার এই যে অনভিজ্ঞ ব্যবস্থাপনা, ফিনান্স, অ্যাকাউন্টস বিভাগে কমপক্ষে এইচএসসি পাশে বা স্নাতক সমান হতে হবে। যদি আপনার অভিজ্ঞতা থাকে আপনি এইচএসসি পাশে আবেদন করতে পারবেন, আর নয়তো বা এখানে স্নাতক বা স্নাতক পাশে। তো এখানে তারা যে প্রতি প্রথম তিন মাস প্রশিক্ষণকালে আঠারো হাজার টাকা ধরবে, পরবর্তী ছয় মাস ধরবে বিশ হাজার টাকা। তাছাড়া সংস্থার নিয়ম অনুযায়ী প্রতি মাসে খাদ্য ভাতা ও মোবাইল মোবাইল বিল প্রাপ্য হবেন, এটা তারা উল্লেখ করে দিয়েছে। তারপরে হচ্ছে গিয়া সবচেয়ে বেশি আপনার ইয়া সবচেয়ে ইয়া মানে অভিজ্ঞতার জন্য senior field officer, senior field officer পদ সংখ্যা একশো জনের মতো, একশো জনের মতো এমআরএ সনদপ্রাপ্ত যে কোনো বিষয়, যে কোনো জাতীয় পর্যায়ে যায় এনজিওতে স্বপদে এক বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অথবা ফিল্ড অফিসার পদে কমপক্ষে দুই বছরের অভিজ্ঞতা থাকতে হবে। এটা অভিজ্ঞতার জন্য যে কোনো বিষয়ে স্নাতক বা স্নাতক সমমানের অধিক সম্পন্ন জন্য শিক্ষাগত যোগ্যতা অধিক যারা অভিজ্ঞতা আছেন তারা কিন্তু আপনার এইচএসসি পাশেও আবেদন করতে পারবেন। তো প্রবেশকালে আপনার তেইশ হাজার টাকা। এটা যে কোনো বিষয়ে স্নাতক, স্নাতকোত্তর সমমানে আপনার ই করতে পারবেন। আর যদি আপনার অভিজ্ঞতা থাকে তো আপনারা এইচএসসি পাশেও কিন্তু এ করতে পারবেন। তো এখানে প্রবেশকালে বেতন ধরবে হচ্ছে তেইশ হাজার টাকা। তাছাড়া প্রতি মাসে জ্বালানি বা জ্বালানি বিল, মোবাইল বিল, খাদ্য ভাতা প্রাপ্য হবে একুশশো টাকা সহ লক্ষ্যমাত্রা অর্জনের সাপেক্ষে ত্রৈমাসিক নয় হাজার টাকা পর্যন্ত ইনসেন্টিভ পাওয়া যাবে। তারপরে সবচেয়ে বড় আকর্ষণীয় যেটা সেটা হচ্ছে গিয়ে এইচএসসি পাশে আপনার এইচএসসি পাশে সম্পূর্ণ এইচএসসি পাশে ফিল্ড অফিসার দুইশো জনের মতো, দুইশো জন আপনার নিবে তারা। সেটা হচ্ছে আপনার ফিল্ড অফিসার দুইশো জন অনভিজ্ঞ, কমপক্ষে এইচএসসি পাস, প্রথম তিন মাস প্রশিক্ষণকাল বেতন ধরবে আঠারো হাজার টাকা, পরবর্তী ছয় মাস ধরবে বিশ হাজার টাকা প্রতি। তাছাড়া প্রতি মাসে জ্বালানি বিল, তারপর হচ্ছে মোবাইল বিল ও খাদ্য ভাতা পাবো ষোলোশো টাকা পাবেন, সহ লক্ষ্যমাত্রা অর্জনের সাপেক্ষে আট হাজার টাকা পর্যন্ত আপনার ইনসেন্টিভ পাওয়া যাবে। এই টোটাল ছয়টা ক্যাটাগরিতে তারা কিন্তু তিনশো পঁচানব্বই জনের একটা বিজ্ঞপ্তি প্রকাশ করছে তাদের অফিসিয়াল ওয়েবসাইটের মাধ্যমে। এবং আমরা নিচে পাবো কি কি ডকুমেন্ট নিয়ে যাবেন এবং কত তারিখ কোথায় সরাসরি সাক্ষাৎকার দিবেন, তাছাড়া এছাড়া অন্যান্য কি আছে। তো এখানে চাকরির সুবিধাসমূহ এক এবং দুই এবং তিন নং পদের জন্য বিশেষ অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের প্রার্থীদের আলোচনা সাপেক্ষে বেতন নির্ধারণ করা হতে করা হবে। চাকরি স্থায়ী করার পর থেকে সংস্থার নিয়ম নিয়ম অনুযায়ী বার্ষিক ইনক্রিমেন্ট, সি সিপিএফ, গ্র্যাজুয়েটি, দুর্ঘটনা ঝুঁকি, কর্মী কল্যাণ সুবিধা, বছরে দুটি উৎসব বোনাস সহ বৈশাখী ভাতা ও অর্জিত ছুটি ভোগ না করা আর বিপরীতে সুবিধা প্রদান করা হবে। প্রফেশনাল প্রফেশনাল কাল ছয় মাস সন্তোষজনক প্রমাণিত হলে চাকরিতে স্থায়ীকরণ হবে। স্থায়ী করার পর সংস্থার নির্ধারিত বেতন কাঠামো অনুযায়ী সকল সুযোগ সুবিধা প্রাপ্য হবেন। এক এবং দুই এবং তিন এবং পাঁচ নং পদের জন্য বিগত সংস্থার চাকরি নিয়োগপত্র বা অভিজ্ঞতা সনদ এবং সকল পদের জন্য প্রার্থীকে শিক্ষাগত যোগ্যতার সনদ, তারপর হচ্ছে নাগরিক সনদ, জন্ম নিবন্ধন জন্ম নিবন্ধন জাতীয় পরিচয়পত্র সহ সকল কাগজপত্রের ফটোকপি, সদ্য তোলা দুই কপি পাসপোর্ট সাইজের ছবি, নিজের ব্যবহৃত সচল ফোন নম্বর উল্লেখপূর্বক স্বহস্তে লিখিত আবেদন করতে হবে। উল্লেখ্য যে এক নং পদের জন্য বৈধ ড্রাইভিং লাইসেন্স ফটোকপি আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। পরীক্ষা অংশগ্রহণের কোনো প্রকার টিএডিএ প্রদান করবে না। আবেদনপত্র লিখতে হবে যে মানব সম্পদ বিভাগ পরিচালক, মানব সম্পদ বিভাগ, সিও, প্রধান কার্যালয়, সার্কিট হাউস রোড, চাকলাপাড়া, ঝিনাইদহ সাত হাজার তিনশো এই ঠিকানায় এবং স্বহস্তভাবে আবেদন করতে স্বহস্তভাবে লিখিত আবেদন করতে হবে। নিম্নোক্ত পরীক্ষার তারিখ সময় অনুযায়ী উল্লেখিত ছকে অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতা মোতাবেক সরাসরি অংশগ্রহণ করা হবে। তো নিয়োগ পরীক্ষায় কোনো সুপারিশ গ্রহণযোগ্য নয়। নিয়োগ পরীক্ষা ব্যতীত নিয়োগ দেওয়া হবে না। চাকরি প্রবাসাধু কোনো প্রকার রকেট লেনদেন, আর্থিক লেনদেন করতে তারা না করছে। তো এখানে হচ্ছে তাদের স্থানটা দিয়েছে। তো আগামী সাত নয় সাত এগারো সাতই নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল নয়টায় আপনারা দুইটা দুইটা জায়গায় আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। সেটা হচ্ছে গিয়ে C O Pabna zone office, Ataikhola, Sujanagar road, হাকিমের হাকিমের মাতা, কারিগরি কারিগরপাড়া, আতাইকুলা, পাবনা। এখানে জরুরি ফোন নাম্বার দেওয়া আছে, ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। তারপর আবার শুক্রবার দিতে পারবেন সিও ফরিদপুর জোন, মিয়াপাড়া সড়ক, গোলচামট, ফরিদপুর সদর সড়ক, ফরিদপুর, এই নাম্বার আপনারা ফোন দিতে পারেন। তারপরে হচ্ছে গিয়ে আট এগারো আটই নভেম্বর শনিবার সকাল দশটা সকাল নয়টায় আপনার যশোরে Jessore zone office, high court মোড়, জামরুলতলা শিক্ষা শিক্ষা বোর্ডের সামনে, যশোর সদর, যশোর, এই ঠিকানা আপনারা ফোন দিতে পারবেন। তারপর হচ্ছে সিও চুয়াডাঙ্গা জোন অফিস, হ্যাঁ চুয়াডাঙ্গা চুয়াডাঙ্গা জোন অফিস, সাতগাড়ি মোড়, সাতগাড়ি মোড়, এতিমখানার সামনে, চুয়াডাঙ্গা সদর, চুয়াডাঙ্গা, এই নাম্বার আপনারা ফোন দিতে পারেন। তারপর হচ্ছে নয় তারিখ নয় নভেম্বর দুই হাজার পঁচিশ রবিবার সকাল নয়টা সিও প্রধান কার্যালয়, সিও প্রধান কার্যালয় ভবন, সিও ভবন, সার্কিট হাউস রোড, চাকলাপাড়া, ঝিনাইদহ সদর, ঝিনাইদহ, এই নাম্বার আপনি যোগাযোগ করতে পারবেন। এই তাদের একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা জোন অফিসে তিন দিন আপনারা সরাসরি সাক্ষাৎকার দিতে পারবেন। আপনার এই এখানে যা যা চাইছে আমরা আগে পড়ছি, সব কিছু মিলে বিনা অভিজ্ঞতা অভিজ্ঞতা সম্পূর্ণ তারা আছেন, সবাই আবেদন করতে পারবেন, কোনো ধরনের কোনো ইয়া হবে না। তো এটা তাদের বরাবর দিয়েছে পরিচালক সার্বিক মেহেদী হাসান ওনার বরাবর এই বিজ্ঞপ্তিটা তারা প্রকাশ করছে সিওর।
সরাসরি সাক্ষাৎকারে। তো এরকম নিত্য নতুন সকল ধরনের সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি আপনি যদি সবার আগে আপনি আপনার চ্যানেলে পেতে চান, তো যারা এখন পর্যন্ত আমাদের এই যে All Jobs News এই যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, পাশাপাশি নোটিফিকেশন বেল আইকনটি অন করে দিন এবং আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন, যাতে করে আপলোড হওয়া পরবর্তী সকল ভিডিওগুলো আপনারা খুব সহজেই আপনারা আপনাদের চ্যানেলে পেয়ে যেতে পারেন। এবং আমাদের আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন এবং আপনার বন্ধুদের সাথে আমাদের শেয়ার করে দিবেন। তো সকলকে আবারও অভিনন্দন জানাচ্ছি আপনাদের সকলের সহযোগিতায়, সকলের সাপোর্টে, সকলের ভালোবাসায় আমরা এখন এগারো হাজার পরিবারের সদস্য। তো সকলকেই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবার অন্য কোনো।